আমি একজন মানুষ কাজ করে কি ফল পেলো না পেলো সেটা পরের কথা, সে নিজের ডিউটি, সেরকম রেসপন্সিবিলিটি, নিজে কতটা সে কর্মপ্রবণ সেটা দেখাটা কি কি দিক থেকে আমরা দেখে থাকি।
নমস্কার, স্বাগত আপনাদের সবাইকে বিজ্ঞানের আলোয় জ্যোতিষ অনুষ্ঠানে। আজ শুরুতেই বেশি কথা না বলে একটা ছোট্ট গানের লাইন শেয়ার করি। ওই বারোটায় অফিস আসি, দুটোই টিফিন, তিনটেয় যদি দেখি সিগন্যাল গ্রিন, ছুটিটা গুলিয়ে পায়ে ডিপার্ট নির্দ্বিধায়, চেয়ারটা কোনো মতে ছাড়ি, তারপরে চলে আসে বাড়ি। ফাঁকিবাজি কাজের জায়গায়, সেটা একটা বিশেষ ধরনের চাকরিজীবীদের ক্ষেত্রে বলা হয়েছিল, এখানে মেনশন করছি না। কাজের জায়গায় ফাঁকিবাজি। আবার এক ধরনের মানুষ আছেন, কাজই তার পরিচয়, কাজই তার ধর্ম, কাজই তার জ্ঞান। কাজের ক্ষমতাটা, ফাঁকিবাজি অন্য বিষয় হতে পারে, কিন্তু কাজের ক্ষমতাটা কতটা জরুরি। কাজ আপনি করবেন, আপনার মনোমতো জায়গায় যাবেন, কিন্তু আপনার কাজ আপনার পরিচয় হতে পারবে কি? কতটা আপনি এফোর্ট দিতে পারবেন? যদি জানতে চান, যদি বুঝতে চান, বিজ্ঞানের আলোয় জ্যোতিষ অনুষ্ঠানে আমাদের প্রিয় স্যার প্রফেসর ডক্টর basu, তিনি কিন্তু আমাদের হেল্প করতে পারেন। প্রতিটা পর্বে প্রতিদিন ঠিক এই সময় যেভাবে বুঝিয়ে চলেন, আজকে এই বিষয়টার উপরে কতটা গুরুত্বপূর্ণ এই বিষয়টা আমি জানি আপনারাও বুঝবেন সেটা, এবং সবচেয়ে ভালো এক্সপেক্ট করে থাকবেন স্যার আমাদেরকে কিভাবে বোঝান। সো আসুন, কথায় কথা বেরিয়ে যাবে, দেরি না করে সরাসরি তার কাছেই চলে যাওয়া। তার আগে সকলে মিলে welcome জানাই আমাদের প্রিয় sir professor doctor Basu. Welcome sir.
Hmm, thank you. আর কোনো রকম ভূমিকা না করে সরাসরি আজকের আলোচনার বিষয় নিয়ে শুরু করি। আজকের আলোচনার বিষয় আমাদের মানুষের কর্ম নিয়ে, অর্থাৎ কর্মক্ষেত্রে একজন মানুষ কতটা সজীব, কতটা তার প্রাণের সাড়া পায় সে, এবং তার কর্মের কতটা attitude attitude towards his or her profession, সেটা আমরা কোন জায়গা থেকে দেখে থাকি। আপনারা জানেন আমি বহুবার বলেছি যে একজনের জন্যে ষোলো থেকে আঠেরোটা চার্ট কেন করতে হয়। আমি বিভিন্ন আমার বাংলা প্রোগ্রাম এবং ইংলিশ প্রোগ্রাম, আমি ইদানিংকাল কিছু কমপ্লিট ইংলিশে প্রোগ্রাম শুরু করেছি এই জন্যে যে বেশ কিছু ভিউয়ার্স আছেন যারা আমার ইউটিউবে দেখেন বা সারা দেশে এবং বিদেশে যারা বাংলা বোঝেন না, তাদের জন্যে এই প্রোগ্রাম, কিছু প্রোগ্রাম আমার কমপ্লিটলি ইংলিশে করা, মেনলি তাদের সুবিধার্থে। বহু রিকোয়েস্ট বহুদিন ধরে পাচ্ছিলাম, সেটা দেখতে থাকবেন আপনারা। তো আজকে আগের প্রোগ্রামটা মনে পড়ে গেল এই জন্যেই যে সেই ইংলিশ প্রোগ্রামটা আমি করেছিলাম একজন মানুষের তার শরীর স্বাস্থ্য নিয়ে, কি কি শরীর স্বাস্থ্য রোগ জ্বালা হতে পারে সারা জীবনে, সেটা ঠিক সেভাবে আজকে এরকম একটা দিক, সেটা হচ্ছে মানুষের কর্মের দিক, সেটা নিয়ে আলোচনা করব যথারীতি একটা এক্সাম্পল নিয়ে। আর আপনারা বোধহয় প্রত্যেক দিন আমি যেরকম ভিউয়ার্সরা আমার ইয়ে পাচ্ছেন, আমি যেরকম লাইক পাচ্ছি এবং তার রিকোয়েস্ট পাচ্ছি, আমার বোর্ডে এক্সপ্লেনেশন তাদের খুব ভালো লাগছে, লাইক দেখে এবং ভিউয়ার্স যেরকম বাড়ছে দিনের পর দিন, আমার খুব ভালো লাগছে যে এই যে বিজ্ঞানের আলোয় জ্যোতিষ, এই নামটা দেওয়ার আগে আমি দুবার ভেবেছিলাম, কেন বা আমি বিশ্বাস করি জ্যোতিষ বিজ্ঞান ছাড়া হয় না, তবু বিজ্ঞানের আলোয় দেখতে বলার উদ্দেশ্য হচ্ছে এখনকার সময়ের কথা ভেবে, কারণ জ্যোতিষশাস্ত্রটা যেভাবে দেখা হচ্ছে সেই দৃষ্টিভঙ্গির দিকটা, কোয়ালিটিটা নেমে গেছিলো। যাই হোক, তা ভেবে ভালো লাগছে যে আপনারা আপনারা ভাবছেন সেভাবে বিজ্ঞানের আলোতে। আজকেও সেরকম বোর্ড ওয়ার্ক করেই শুরু করব একটা এরকম একটা কেস দিয়ে। আমি আমি তো বলি কেস স্টাডিজ এগুলো। এক দুই দু হাজার সাত জাতকের জন্ম, চারটে বেজে পাঁচ মিনিট বিকেল, নদিয়াতে। এও আমার ক্লায়েন্ট। তো দেখুন, আমি আজকে আলোচনা করব মেনলি এর কাজের জায়গা। যেটা বলছিলাম, আমি একজন মানুষ কাজ করে কি ফল পেলো না পেলো সেটা পরের কথা, সে নিজের ডিউটি, সেরকম রেসপন্সিবিলিটি, নিজে কতটা সে কর্মপ্রবণ সেটা দেখাটা কি কি দিক থেকে আমরা দেখে থাকি। দেখুন, ডি ওয়ানে জাতকের লগ্ন হচ্ছে কর্কট লগ্ন, যারা দেখতে পাচ্ছেন, আমি আর রিপিট করছি না। গ্রহ যে প্ল্যানেটারি যে পোস্টিং গুলো সেটা দেখতে পাচ্ছেন, শনি চন্দ্র লগ্নে আছে, কেতু, এই সমস্ত বৃহস্পতি, মঙ্গল, রবি, রাহু, শুক্র, বুধ এক জায়গায় আছে। ডি নাইনে এরকম বিভিন্নভাবে গ্রহ সন্নিবেশ আমরা দেখতে পাচ্ছি। এখন দেখুন, প্রথমে বলি অ্যাসেন্ডেন্ট, কর্কট লগ্নে অ্যাসেন্ডেন্ট বর্গোত্তম, কারণ ডি ওয়ান এবং ডি নাইনে আমি আবার বলছি, যখন কোনো গ্রহ বা লগ্ন if it is placed in the same sign in D one and D nine, we call the planet or ascendant as Vargottama. Here যে সেরকম ভাবে বলতে পারবো কর্কট লগ্নে লগ্ন অ্যাসেন্ডেন্ট, কারণ D one and D nine এর সেম লগ্ন, অর্থাৎ এটা থেকেই বোঝা যায় জাতক কিন্তু কনফিডেন্ট। আর একটা বলি, ascendant lord, ascendant lord moon, সেটা কিন্তু নিজের জায়গায় বসে আছে। এটাকে আমরা সব লগন চাঁদা বলি, একটা কথা আছে আমাদের কলকাতা জ্যোতিষশাস্ত্রে, খনার বাসনের উপর দেখা যায় লগন চাঁদায় জাতক। তো এরা কিন্তু খুব কনফিডেন্ট হয় নিজের কাজের ক্ষেত্রে, এবং সেই ক্ষেত্রে কর্কট লগ্নের ক্ষেত্রে তো বটেই, কারণ সেই ক্ষেত্রে লগ্ন পতি চন্দ্র নিজ কর্কট লগ্নতে কর্কট সাইনেই বসে আছে। সেকেন্ড দেখুন, অ্যাসেন্ডেন্ট আর শনি, একটা শনি দেখুন এখানে কোথায় আছে, ডি ওয়ান এতে স্যাটার্ন, আমি দেখতে পাচ্ছি ডি ওয়ান এ শনি লগ্নে বসে আছে, ডি ওয়ান এ শনি লগ্নে বসে আছে, কিন্তু এই শনি রেট্রোগ্রেড, এখানে ওদের রেট্রোগ্রেড সিম্বলটা আমার দিতে ভুলে গেছি আমি। এই শনি কিন্তু রেট্রোগ্রেড ডি ওয়ানেতে লগ্নেতে, এবং মুন একসঙ্গে বসে আছে, একটু আগে যেটা বলছিলাম, অর্থাৎ লগ্নে এবং চন্দ্রের সঙ্গে শনি রেট্রোগ্রেড অবস্থা বসে আছে। কর্কট লগ্নে সব থেকে যদি কোনো গ্রহ অশুভ থাকে সেটা হচ্ছে স্যাটার্ন, শনি। কেন? Because seventh and eighth lord, sixth, eight, twelve, these are the malefic houses in Vedic astrology. Seventh and eighth lord Saturn, সে লগ্নে বসে আছে। অর্থাৎ এই জাতকের বলবো কমন মেন্টাল একটা ডিস্টারবেন্স থাকবেই, কারণ যেহেতু এর এক্সপেকটেশন লেভেলটা খুব হাই, এক্সপেকটেশন লেভেলটা খুব হাই, সেটা এখন রিচ করবে না, অলওয়েজ এটা খুঁতখুঁতানি ভাব, অর্থাৎ তার মনে হবে প্রচুর আমার এক্সপেকটেশন আমি রিচ করতে পারলাম না, তার জন্য একটা মেন্টাল ডিস্টারবেন্সে অলওয়েজ সে কিন্তু ভুগবে। তিন নম্বর পয়েন্ট, ডি নাইনে চলে আসি, নবাংশ, যেটা খুব ইম্পর্টেন্ট চার্ট আমাদের। শুধু শুধু এই নয় যে আমরা সেখান থেকে প্ল্যানেটের স্ট্রেংথ টেস্ট করি, সেখান থেকে আমাদের জেনারেল ফরচুন অ্যান্ড স্পাউসের জায়গাটা আমরা ডি নাইন থেকে বিচার করে থাকি। ডি নাইনে মঙ্গল এবং চন্দ্র, ডি নাইনে মঙ্গল এবং চন্দ্র থার্ড হাউসে আছে। এটা সিগনিফাই করে মেন্টালি অ্যান্ড ফিজিক্যালি খুব অ্যাক্টিভ। মঙ্গল আমাদের খুব ডাইনামিক একটা অ্যাটিটিউড জেনারেট করে আমাদের মধ্যে, এবং তার সঙ্গে চন্দ্র বসে যাতে মেন্টালি খুব ডাইনামিক। এই জায়গাটা ডি নাইন থেকে আমরা পাচ্ছি, মেন্টালি অ্যান্ড ফিজিক্যালি কাজের জন্য সে খুব অ্যাক্টিভ। তো এবার ফোর্থ পয়েন্ট দেখুন, ডি ওয়ানে সিক্স, সিক্স জায়গাটা শুধু আমাদের নাইন্থ টেন্থ হাউস থেকে আমরা দেখবো না কাজের জায়গাটা, এবং ডি টেন তো আছেই তার সঙ্গে, বা তার সঙ্গে সিক্স, এই জায়গাটা ডিস্টিংগুইশ করে একজন জাতক সে চাকরি করবে না বিজনেস করবে। সিক্স হাউসের থেকে খুব আমরা খুব ভালো করে বলতে পারি এই জাতক কিন্তু চাকরি বেটার হবে না তার বিজনেস বেটার হবে। এখানে দেখুন ডি ওয়ানে সিক্সতে মঙ্গল বসে আছে। এক্ষুনি বললাম যে মঙ্গল খুব অ্যাক্টিভ একটা আমাদের অ্যাটিটিউড সিগনিফাই করে। সিক্সতে মঙ্গল অর্থাৎ কম্পিটিটিভ এক্সাম দিয়ে সে সার্ভিস বলুন খুব ভালো মতন করতে পারবে, যে কাজই করুক না কেন, ব্যবসার থেকে তার জবটা কিন্তু বেশি হচ্ছে, it will be more preferable for him or her. এবং ডি ওয়ান এ সিক্সতে মার্স যেটা বললাম, এবং দেখুন ডি ওয়ান এ মঙ্গল আবার শুক্রের নক্ষত্রে, মঙ্গল শুক্রের নক্ষত্রে, শুক্র মঙ্গল একে অপরের বন্ধু, তো বন্ধু নক্ষত্রে আছে। আবার এই Mars in is placed in the Jupiter house, এটা হচ্ছে আমাদের ধনু ধনু রাশি, ধনু রাশিতে মঙ্গল ভালো ফল দেয়। এইসব কারণে বলবো খুব অ্যাক্টিভ ওয়ার্কার এবং খুব ভালো করে নিজের কর্মেতে স্যাটিসফাইড হবে, এবং সে ভুলে যাবে কি কাজ আমি আউটপুট পাচ্ছি না পাচ্ছি, সে কিন্তু খুব অ্যাক্টিভ হবে কাজের জায়গাতে। গীতাতে বলে কর্মণ্যেবাধিকারস্তে ধিকারস্তে মা ফলেষু কদাচন, অর্থাৎ কর্মের কথা চিন্তা করতে ফলের কথা না ভেবে, এই জাতক সেই রকম তার মেন্টালিটি। এবার দেখুন আমি ফিফথ পয়েন্ট বলছি যে ডি ওয়ান এ tenth lord Mars in six, এটা আর একটা কারণ। ডি ওয়ান এ টেন্থ লর্ড, যে কর্মের যে অধিপতি, সে সিক্সথে আছে। এই জায়গাটা আবার সিগনিফাই করছে যে আমাদের এই জাতক কিন্তু চাকরি বা জবই করবে। অ্যান্ড ডি ওয়ানে টেন্থ লর্ড মার্স, সেখানে ডি টেনে কি কি আছে দেখুন, ডি টেনে মঙ্গল, শুক্র এবং চন্দ্র জায়গাতে চন্দ্র এখানে খুব ভালো ফল দেয়। ডি ওয়ান এর ডি ওয়ান এর টেন্থ লর্ড মার্স, সে ডি টেনে শুক্র এবং চন্দ্রের সঙ্গে বসে গিয়ে এই ক্ষেত্রে জাতকের আরো বেশি ক্রিয়েটিভ এবং কাজ কাজের এবং খুব কনফিডেন্টলি কাজ করবে, এটা সিগনিফাই করছে। কিন্তু এই জাতক সে কতটা তার জীবনের ফল পাবে সেটা পরের কথা, বাট এই জাতকের স্বাভাবিকভাবে সে খুব কর্মপ্রবণ হবে, কাজের জায়গাটা খুব পজিটিভ দেখাচ্ছে। তো এইভাবে আমরা দেখি যে কাজের জায়গাটা তার ফলটা কিন্তু এ কতটা ফল পাবে এটা আমরা পরের এপিসোডে আলোচনা করব।
ডেফিনেটলি কাজ করে তার রিটার্নের জায়গাটা সেটা আমাদের তো অবশ্যই ভাবনা থাকবে, আমি কাজ করে কতটা স্যাটিসফাই হব, ডেফিনেটলি রিটার্ন কি আসবে আমার জন্যে, সেটা আমরা আরও একটা বিস্তারিতভাবে নতুন এপিসোডে জানার দিকে চোখ থাকবে। অবশ্যই যদি চেষ্টা করা যায় স্যার, নেক্সট এপিসোডেই আমরা চেষ্টা করতে পারি।
হ্যাঁ, একদমই তাই
ওকে ওকে, তাহলে কন্টিনিউয়েশনটা থাকবে, আমাদেরও পেতে সুবিধা হবে।
থাকবে, হুম, দেখতে থাকবেন।
কিন্তু এইটুকু আমি বলতে পারি, আজকে এই যে কার্যক্ষমতার উপরে কাজ নিয়ে যে ব্যাখ্যাটা হলো, স্যারের প্রতিও কিন্তু এটা ভীষণভাবে প্রযোজ্য। আমি আপনি সাধারণ মানুষ অনেকেই জ্যোতিষশাস্ত্র বুঝি না, এই টেকনিক্যাল অ্যানালিসিসগুলো হয়তো বুঝি না, কিন্তু যে যে জায়গায়গুলো, যে যে প্ল্যানেটের কার্যকারিতার জায়গায় একজন মানুষকে এইভাবে ফুললি ডেডিকেটেড ওয়েতে কাজ করতে দেখা যায়, স্যাটিসফ্যাকশনের সাথে কাজ করা যায় এবং পপুলারিটি নিয়ে কাজ করে সাকসেস হওয়ার যে কাজের মাধ্যমে ক্ষেত্রটা তৈরি হয়, সেটা সবগুলোই বোধ হয় স্যারের ক্ষেত্রে প্রযোজ্য। কারণ আমরা জানি একজন নামজাদা ইঞ্জিনিয়ারিং প্রতিষ্ঠানের সিনিয়র ফ্যাকাল্টি মেম্বার কম্পিউটার সায়েন্সের হওয়ার সাথে সাথে সারাটা সপ্তাহ জুড়ে সেই কাজ করার পাশাপাশি উইকেন্ডে তিনি এই astrology প্র্যাকটিসটা করেন আমার আপনার জন্য, সেখানেও স্যাটিসফ্যাকশন, তার অধ্যাপনা জগতেও স্যাটিসফ্যাকশন। এইভাবেই তিনি আছেন, তার কাজ তার পরিচয় হয়ে দাঁড়িয়েছে। আমরা সেই পরিচয়কে বড় বেশি কুর্নিশ করছি, তাকে কুর্নিশ জানাচ্ছি। যারা কনসাল্ট করতে চান তাদের জন্য শুধু ছোট্ট করে স্মরণ করিয়ে দিতে চাইবো nine six seven four two five zero five one six এবং second number nine seven four eight four zero three six nine four. দুটো নাম্বার নোট ডাউন করতে ভুলবেন না, কারণ এই নাম্বারে আপনি যদি ইন্টারেস্টেড হন এই নাম্বারে কল করে আপনাকে অনেকটা বিফোর টাইমে নামটা এনলিস্টেড করতে হবে, কারণ সেটা স্যারের পন্থা, এটা এতদিনে জেনেই গেছেন। প্রয়োজন মনে করলে স্যারের ওয়েবসাইট ভিজিট করতে পারেন, কারণ অনলাইন কনসালটেন্সির সেই ব্যবস্থাটাও সেখানে রয়েছে, W W W dot prof basu dot in. এছাড়া জানার সুযোগটাও থাকছে।
আজ এই সরাসরি
বিজ্ঞানের আলোয় জ্যোতিষ অনুষ্ঠান সত্যিকারের এই মানুষটির কাজ দিয়েই পরিচয় তৈরি করা এবং বিজ্ঞানের আলোয় জ্যোতিষ অনুষ্ঠানের কোথাও একটা তার কাজ অন্য অনেক কাজকে স্বীকৃত যেমন করছে, শিক্ষার জায়গা তৈরি করছে, সফলতার দিকে এগিয়ে যাচ্ছে। কিভাবে সেটা জানতে চোখ থাকবে, যারা জানেন তারা তো জেনেই গেলেন, কিন্তু আজকে আমরা বিদায় নেবো কারণ সময় শেষ। দেখা হচ্ছে নিয়মিতভাবে এই সময়, আর ইউটিউবে গিয়েও সার্চ করে দেখে নিতে পারেন। আজকে বিদায় দিই, নমস্কার।
নমস্কার।